বাবারে বাবা, কি করতে যে কাজটা আমি নিলাম কে জানে। এখন এখানে এসে আহ, রাজেক নামক লোকটাকে খুঁজে বের করতে হবে, কিন্তু এখানে আসতেই তো রাতের অন্ধকার নেমে এলো। স্যার যদি আগে বলতেন তাহলে আমি অনেক দিন আগেই এখানে এসে তদন্ত শুরু করে দিতাম। ব্যাস, এটাই বাকি ছিল। এখন ছাতাও আমি আনিনি। আজকে সকালে কার মুখ দেখে যে উঠেছিলাম কে জানে। সকাল থেকে বিপদের মধ্যে পড়েই যাচ্ছি। তোর আর ভালো লাগে না। সারাদিন ধকলের মধ্যে কাজ করতে থাকতে আমার ভালো লাগে না। আ- আরে আরে, ওই তো ওখানে একটা ঘর বলে মনে হচ্ছে। এ, তাড়াতাড়ি যাই, ও ওখানেই বরং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। তারপর বৃষ্টি থামলে কিছু একটা করা যাবে। আরে, এটা তো একটা কাছারি বাড়ি বলে মনে হচ্ছে। এখানে অনেকদিন কেউ আসেনি বলে মনে হচ্ছে তো। চারিদিকে ঝোপ জঙ্গল হয়ে গেছে। আহ, যাক, ভালোই ভালো এখানে সময়টা কাটিয়ে দিতে পারলেই ভালো। আপনি কে? এই দুর্যোগের মধ্যে এখানে কি করছেন? আ- আসলে আসলে আমি অনেক দূর থেকে আসছি। একটা বিশেষ কাজে এই গ্রামে এসেছিলাম, কিন্তু দেখুন না, এই দুর্যোগে পড়ে একদম বিপদের মধ্যে পড়ে গেছি। এ হে, তাহলে তো খুব বাজে ব্যাপার হলো। এই দুর্যোগের মধ্যেই আপনি খুব বিপদে পড়ে গেছেন। কিন্তু আকাশ দেখে তো মনে হচ্ছে এখন আর বৃষ্টি থামবে না। একটুখানি থামলেই আমি চলে যাব। তা এটা কি আপনার বাড়ি? না না, এটা একটা কাচারি ঘর। এখানে আগেকার দিনে বাইরে থেকে লোকজন এসে বিশ্রাম নিত, কিন্তু এখন তো আর কেউ আসে না। হ্যাঁ, দেখে আমারও সেটাই মনে হলো। চারিদিকে এত ঝোপ জঙ্গল হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে এখানে কোনো মানুষ আসে না। কিন্তু আপনি অনেক দিন বাদে এসেছেন, আমার দেখে খুব ভালো লাগছে। সেই কত যুগ আগে এখানে যে মানুষ এসেছিল। তা আপনিও কি এখানে আটকা পড়েছেন? হ্যাঁ, আমি সেই কবে থেকে এখানে আটকা পড়ে আছি। মাঝে মাঝে কেউ এলে আমার খুব ভালো লাগে। আটকা পড়ে আছেন মানে? আপনার কি নিজস্ব কোনো ঘরবাড়ি নেই? আমার নিজের ঘর বাড়ি আমি কতদিন আগে হারিয়ে ফেলেছি, তাই কবে থেকে এই কাছারি ঘরেই আছি। আপনার কথা আমি ঠিক বুঝতে পারলাম না, আপনি কি বলতে চাইছেন? আপনার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে, মুখটা শুকিয়ে গেছে তো। অনেক দূর থেকে এসেছেন, আমার কাছে কিছু খাবার আছে, আপনি দাঁড়ান। কিন্তু এই অন্ধকারের মধ্যে লোকটা আমাকে দেখতে পেল কিভাবে? আমি তো তার মুখটা ভালোভাবে দেখতেই পেলাম না। তাই বুঝি? আমাকে ভালো করে দেখতে পাননি? একবার ঘুরে তাকিয়ে দেখুন তো। এ কি, এ কি, আপনি কে? আমাকে দয়া করে ছেড়ে দিন। আমি বিপদে পড়ে এখানে এসে পৌঁছেছি। দ- দ- দয়া করে, তো দয়া করে আমাকে ছেড়ে দিন।
না। হ্যালো, হ্যাঁ বাবা ঋষি, তুমি কি একবার আমাদের ঘরে আসতে পারবে? হ্যাঁ, একটু দরকার ছিল। তোমার অফিস তো ছুটি হয়ে গেছে, একবার যদি আমাদের ঘর থেকে দেখা করে যাও তাহলে খুব ভালো হয়। ঠিক আছে, এসো বাবা। এ কি কাকিমা, কাঁদছেন কেন এইভাবে? কি হয়েছে কাকাবাবু? দেখো না বাবা, তোমার বন্ধু অনিমেষ অফিসের কাছে কোনো গ্রামে যাবে বলে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ল, কিন্তু তারপর থেকে আর কোনো খবর নেই। সে কি, কখন গেছে? কালকে সন্ধে নাগাদ বেরিয়ে গেছে। গ্রামটার নাম কি যেন, হ্যাঁ কাশিগড়। বলল পৌঁছে ফোন করবে, কিন্তু তারপর থেকে তো কোনো যোগাযোগ নেই। আপনি ফোন করেছিলেন? করেছিলাম, কিন্তু ফোনটা লাগছে না। এ তো মহা মুশকিল।
বাবা ঋষি, তুমি একটু দেখো না বাবা, যদি কিছু একটা করতে পারো। আমার না খুব চিন্তা হচ্ছে।
এমন প্রত্যন্ত গ্রামে যেতে গেল কেন? ওখানে আবার কি দরকার ওর?
জানি না, আমাদেরকে তো বলল বিশেষ দরকার আছে, অফিস থেকে আজই বেরোতে হবে।
ওর সাথে আর কে কে গেছে জানেন?
আর কেউ যায়নি, ওকে অফিস থেকে একাই পাঠিয়েছে। কাজটা নাকি খুবই গোপনীয়। আমাদেরকে তো সে সম্বন্ধে কিছুই বলে গেল না, শুধু কয়েকটা জিনিসপত্র নিয়ে ঘর থেকে চলে গেল। ছাতাটা পর্যন্ত নিয়ে যেতে ভুলে গেছে।
এ তো তাজ্জব ব্যাপার। এবার মনে হচ্ছে আমাকে কিছু একটা করতে হবে। ব্যাপারটা খুবই সন্দেহজনক লাগছে। ধত্তেরিকা, বৃষ্টি নামবার আর সময় পেল না, এই সময় নেমে একদম কেলো করে দিল। এখন গোটা রাস্তাটা জলে ভিজে ভিজে যেতে হবে। এ কি রে বাবা, এই যে ভীষণ ঝড় উঠলো, সাইকেলটা যে টানতে পারছি না। না, মনে হচ্ছে আমাকে এখানেই কোথাও দাঁড়াতে হবে একবার। এখানে দাঁড়াবার জায়গা বলতে এই কাচারি ঘরটাই সামনে আছে। যাই যাই, তাড়াতাড়ি গিয়ে উঠে পড়ি ওখানে। বাবারে বাবা, এখানে এসে বাঁচলাম। চোখে মুখে ধুলোবালিতে একেবারে ভর্তি করে দিল। আজকে এতটা রাত করা আমার ঠিক হয়নি, এখনো কতটা পথ যেতে হবে। কিন্তু এই কাচারি বাড়ি সম্পর্কে আমি তো অনেক কিছু শুনেছি, যদিও আজ পর্যন্ত কিছু দেখিনি। তবে আপনি যা শুনেছেন আমিও তাই শুনেছি, কিন্তু আমি এখানে সাহস করে আছি দেখুন। আরে আরে, কে কথা বলে? আমার সামনে এসে কথা বলো। আমি আপনার সামনেই আছি, অন্ধকারের মধ্যে আপনি আমাকে দেখতে পাচ্ছেন না। তাহলে আপনি এখানে কিভাবে?
আরে আর বলো না, আমিও এই পথ দিয়ে ফিরছিলাম, এমন সময় এই ঝড় বৃষ্টি শুরু হলো। এখন কোথায় যাই বলো দেখি, তাই জন্য এখানে এসে অপেক্ষা করছি। আপনার ভয় করে না? আমার এই বয়সে এসে ভয় বলে কোনো জিনিস থাকে না। আমি তো কতবার এখানে এসে দুর্যোগের মধ্যে রাতে দাঁড়িয়েছি। কিন্তু তাতেও আপনাকে আমি দেখতে পাচ্ছি না কেন? ভালো করে দেখো, অন্ধকারের মধ্যে চোখ সয়ে গেলে ঠিক আমাকে দেখতে পাবে। তা আপনি কখন থেকে এখানে দাঁড়িয়ে আছেন? সে অনেক আগে থেকে, অত সময় বলতে পারবো না, ঘড়ি দেখিনি। আরে কি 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 এটা? হ্যাঁ, কি কি হলো? তুমি চিৎকার করে উঠলে কেন? ভয় পাচ্ছ নাকি? না না, আমার মনে হলো আমার কাঁধে যেন একটা ঠান্ডা স্পর্শ পেলাম, মনে হলো যেন একটা কঙ্কালের হাত, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি করে জানলেন? আর আপনি হাসছেন কেন? আমি জানলাম কারণ প্রথম প্রথম আমার সাথেও এমনটাই হয়েছিল, আর হাসলাম তোমার অবস্থা দেখে। বাহ, খুব ভালো তো। হ্যাঁ, একটা মানুষকে বিপদে পড়তে দেখে আপনার হাসি পাচ্ছে। আপনি কেমন লোক মশাই? সেটা তুমি নিজের চোখেই দেখে নাও। ওরে বাবা রে, বাঁচাও আমাকে, মেরে ফেললো কেউ, আমাকে বাঁচাও। এখানে কেউ তোকে বাঁচাতে আসবে না, তুই আজকে আমার হাতে মরবি, তার জন্য তুই প্রস্তুত হ। দয়া করে দয়া করে আমাকে ছেড়ে দিন। আপনি কেন আমার সাথে এমন করছেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। আমি আমি শুধু বিপদে পড়ে এই কাচারি বাড়িতে কিছুক্ষণ সময় কাটাতে এসেছি। আপনার অসুবিধে হলে আমি চলে যাচ্ছি। এখানে যারা আসে তারা কেউ আর বেঁচে ফিরতে পারে না। তুইও আজকে আমার হাতে মরে যাবি। ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, না না না। আমার পিছু পিছু এসো তুমি। আজ থেকে আমি এখানেই তোমার জন্য বন্দোবস্ত করে দিচ্ছি। আজ থেকে এখানেই তুমি থাকবে। পথ চলতি মানুষ বিপদে পড়ে এখানে এসে পৌঁছালে তোমাকে কি করতে হবে সেটা তোমার ভালোভাবে জানা আছে। আপনার আদেশ মতো আমি কাজ করব, আপনি কোনো চিন্তা করবেন না।
আমার চাই কাঁচা তাজা মানুষের রক্ত, তারপর মানব দেহটাকে নিয়ে তোমরা আহার করতে পারো। ঠিক আছে প্রভু, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। কিন্তু আমরা কবে মুক্তি পাব? যখন আমি চাইব তখন তোমরা মুক্তি পাবে, তার আগে নয়। আমাকে এখানে বেশি কষ্ট করে থাকতে হবে না তো? মৃত্যুর পর আবার কষ্ট কিসের? তুমি এখন আমার কথা মতো চলো। আমি কথা দিচ্ছি, তোমার আত্মা সারা জীবন অনেক সুখে শান্তিতে থাকবে। আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে। <laughs> আজ থেকে আমি দুটো আত্মার মালিক, আমাকে কেউ ঠেকাতে পারবে না। <laughs>
না না বাবু, আমি ওখানে যেতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করুন।
এই শোনো রিক্সাওয়ালা, এতটা পথ আসতে আসতে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি। এ, তুমি এখন আমার উপর একটু দয়া করো। এখন তো সন্ধে হয়ে এলো, তুমি আমাকে কিছুটা পথ অন্তত দিয়ে আসবে, চলো।
না না বাবু, ওই পথ ভালো নয়, ওখানে অনেক ভয়ানক জিনিস থাকে, আমি একবার নিজের চোখে দেখেছিলাম।
শোনো দাদা, ভাই হিসেবে আমি তোমাকে অনুরোধ করছি, শুধু তুমি একটু আমাকে পথ এগিয়ে দিয়ে আসবে, চলো। তারপর বাকি পথটা আমি একাই চলে যাব।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? একা কি ওই পথ দিয়ে যাওয়া যায়? একে রাত নেমে আসছে, এরপর যদি দুর্যোগে পড়েন তাহলে আর দেখতে হবে নিকো।
কেন, এখানে কি আছে বলো তো? তোমরা তো ভয় পাচ্ছ কেন?
বাবু, এখানে ভূত আছে, মধ্যরাতে সেই ভূত বেরোয়। ও বাবা!
কোথায় বেরোয়? তারা কি রাস্তায় ঘোরাঘুরি করে?
না বাবু, তারা রাস্তায় ঘোরাঘুরি করে না। আমি শুনেছি মধ্যরাত হলে হঠাৎ করে কোথা থেকে যেন একটা কাছারি ঘরের উৎপত্তি হয়। মানুষ বিপদে পড়ে সেই কাছারি ঘরে গিয়ে উঠলেই বিপদ। ওরা ওই কাছারি ঘরেই থাকে বলে শুনেছি। একলা পথিককে পেলে তারা ঘাড় মটকে রক্ত চুষে খায়।
তুমি কি আজ পর্যন্ত কাউকে ওই ভূতেদের হাতে পড়ে মারা যেতে দেখেছো?
না বাবু, নিজের চোখে দেখিনি, তবে শুনেছি ওই কাছারি বাড়ি নাকি খুব ভয়ানক, ওখানে অনেক ভূতেদের বসবাস।
শোনো কাকা, তোমাকে আমি শেষবার জিজ্ঞাসা করছি, তুমি আমাকে দিয়ে আসবে কি আসবে না?
আচ্ছা বাবু, আপনি যখন এত করে বলছেন তখন চলুন, কিন্তু আমি বেশি দূর যাব না। ওখানে একটা তেমাতা পড়বে, সেখানেই আপনাকে নামিয়ে দিয়ে চলে আসব।
ঠিক আছে, তাই চলো, আমাকে সেখানেই নামিয়ে দেবে।
আপনি উঠে বসুন।
যাক বাবা, রিকশাওয়ালা তবে এতটা রাস্তা দিয়ে গেল। এখন আমাকে বাকিটা পথ হেঁটে ওই গ্রামে পৌঁছাতে হবে। গ্রামের লোকেদের মধ্যে এই এক জিনিস কুসংস্কারে পরিপূর্ণ। কোথাকার কোন কথা শুনে নিজেদের মনের মধ্যে বানিয়ে বানিয়ে গল্প শুরু করে। ধুর। হ্যাঁ, এটা হতে পারে। এই যে শিয়ালের শব্দ আমি শুনলাম, এই শিয়ালের দল এসে মানুষের উপর আক্রমণ করে, তারা সেটাকে ভূতের কাজ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। আরে ঋষি যে, তুই এখানে কি করছিস? কে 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 ডাকলো আমাকে? আরে ঋষি, তুই আমার গলা চিনতে পারছিস না? আরে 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 অনিমেষ, তুই! যাক বাবা, বাঁচা গেল। তোর সাথে এখানে পৌঁছে দেখাই হয়ে গেল রে। তা তুই এখানে কি করছিস? আরে আমি তো তোকে খুঁজতে এখানে এসেছি। ওদিকে কাকু কাকিমা তোর জন্য অস্থির হয়ে পড়েছে। তোর মা তো কেঁদে কেঁদে আলা। এখানে এসে একবারও তুই যোগাযোগ করিসনি। আরে আর বলিস না, আমি তো তাড়াহুড়োর মাথায় মোবাইলের চার্জার টানতে ভুলে গেছি। আর এনেও কোনো লাভ হতো না, যা প্রত্যন্ত গ্রাম্য জায়গা, এখনো পর্যন্ত বিজলি বাতির আলো পৌঁছায়নি। তা তুই এত অন্ধকারের মধ্যে কোথায় চলেছিস? আমি একটু বাইরের বাজারের দিকে যাচ্ছিলাম। ভাবছিলাম দেখব একবার যে যদি সেখানে কোনো টেলিফোনের ব্যবস্থা থাকে। আমারও তো বাবা মার জন্য মনটা খারাপ করছিল। আমি বুঝতে পেরেছিলাম আমার জন্য খুব চিন্তা করবে। তা তোর এই প্রত্যন্ত গ্রামে হঠাৎ আসবার প্রয়োজন পড়ল কেন? আমি তো আসতে চাইনি রে, কিন্তু তুই তো জানিস আমাদের কাজটা কেমন। স্যার আমাকে জোর করে ডেকে পাঠালো। এখানে ওই নেটওয়ার্কের একটা টাওয়ার স্থাপন করবার জন্য আদর্শ স্থান খুঁজতে হবে, তারপর সমস্ত তথ্য নিয়ে এখান থেকে যেতে হবে। তোর জ্বালায় আমাকে অফিস ছুটি নিয়ে আসতে হলো। যাক ভালোই হলো, দুই বন্ধু অনেকদিন পর একসাথে হলাম। আবার যে কবে হব বা আদেও দুজনে একসাথে কোথাও বেড়াতে পারবো কি না সেটা জানি না। আচ্ছা চল, এখানে দাঁড়িয়ে কথা বলবার কোনো মানে হয় না। বাবা, একে তো তুই এমন বাড়িতে বাস করছিস সেটা দেখে আমি অবাক হলাম। বোধহয় আজ থেকে দশ বছর ধরে এই বাড়িতে কেউ প্রবেশ করে না। তার উপর তুই আমার জন্য মুরগির ঝোল রান্না করেছিস। <laughs> প্রত্যন্ত গ্রাম হলে কি হবে, এখানকার কিছু মানুষ অত্যন্ত ভালো। আমি আসতেই এখানকার একটা ঘর ভালো করে পরিষ্কার করে আমার থাকবার ব্যবস্থা করে দিল। আর সত্যি বলতে আমারও এই ঘরটা খুব পছন্দ হলো। আর রান্নার ব্যাপারটা? সেটা অন্য একজন আমাকে দিয়ে যায়। বলেছে আমি যতদিন এখানে থাকব উনি নাকি আমাকে রান্না করে দিয়ে যাবেন। আজকে রাতে মাংসের ঝোল রাঁধবার কথা ছিল। তুই এসেছিস, ভালোই হয়েছে। এখানকার রিকশাওয়ালাগুলো বেজায় ভীতু। মনে মনে এই গ্রামের সম্পর্কে একটা ধারণা তৈরি করে ভয়ে কোনো যাত্রীদেরকে রাত্রিবেলায় এদিকে নিয়ে আসতে চায় না। হ্যাঁ, ওরা আমাকেও আনতে চায়নি জানিস। শেষে তো আমাকে হেঁটে হেঁটে আসতে হলো। আচ্ছা, ওরা যে বলে মধ্যরাতে নাকি ওই রাস্তার পাশে হঠাৎ করে একটা ভৌতিক কাচারি ঘরের উৎপত্তি হয়, এটা কি সত্যি? কথাটা আমাকেও বলেছিল জানিস। আমিও প্রথমে বিশ্বাস করতে চাইনি, কিন্তু ব- কিন্তু কি? যাক সেসব কথা, তুই এখন মন দিয়ে খা, খেয়ে দিয়ে ঘুমাবি চল। অনেক দূর থেকে এসেছিস, ক্লান্ত হয়ে পড়েছিস।
এসো, বাইরে এসো, তোমাকে আমি কাছারি ঘর দেখিয়ে নিয়ে আসছি, বাইরে এসো।
ওরে বাবারে, ওটা কি? কি- কি হলো ঋষি, তুই এভাবে চিৎকার করে উঠলি কেন? কি ব্যাপার, কোনো দুঃস্বপ্ন দেখলি নাকি? অনিমেষ, অনিমেষ, আমি ওই জানালার ধারে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। কাকে দাঁড়িয়ে থাকতে দেখলি? একটা ভয়ানক মূর্তিকে, এ চোখগুলো লাল লাল, আমাকে বাইরে যাবার জন্য ডাকছিল। ধুর, তুই যে কি বলিস, এখন ঘুমাতো। তুই মনে হয় ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিস। না রে, বিশ্বাস কর, আমি স্পষ্ট দেখলাম। আরে গ্রামের দিকে এরকম নিস্তব্ধ পরিবেশে এসে মাঝে মাঝে এরকম মনে হয়, মনে হয় যেন সামনে ভূত দাঁড়িয়ে আছে। সেসব দেখতে গেলে চলবে না। আচ্ছা বেশ, তুই যখন বলছিস তাহলে আমি বিশ্বাস করছি। আমি তাহলে ঘুমাই, কেমন?
উঠে পড়, আজকে তোর জীবনের শেষ দিন, উঠে পড়।
আরে আরে, হে কে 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 কথা বললো? সামনে এসে বলো দেখি, তোমার কত সাহস!
আজ তোকে মেরে আমাদের পথের কাঁটা সারা জীবনের মতো দূর করে দেব।
তো- তোমরা কারা? আমাকে এরকম করে ভয় দেখাচ্ছ কেন? আমি কি করলাম? আমি কি ক্ষতি করেছি তোমাদের?
পথ চলা মানুষকে তোকে কে ভ্যানে করে এগিয়ে দিয়ে আসতে বলেছিল? আজকে যদি তুই ওই লোকটাকে এগিয়ে দিয়ে না আসতিস, তাহলে আজকেও আমরা ওকে মারতে পারতাম।
ওরে বাবা রে, তোমরা কাছারি বাড়ির ভূত! আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি।
আর তোকে বুঝতে হবে না, তোকে এবার শেষ করে আমরা আমাদের প্রতিশোধ নেব।
দয়া করে, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি আমি বারবার বারবার যাব না বলেছিলাম, কিন্তু ওই লোকই আমাকে জোর করেছিল। না না, আমাকে মেরো না, আমাকে মেরো না!
কই রে কাছারি বাড়ির ভূতেরা, তোরা এখানে এসে উপস্থিত হ। যত তাড়াতাড়ি পারিস এখানে চলে আয়, এখানে এক শত্রু আছে আমাদের।
বলুন কর্তা, আমাদের কি করতে হবে? আমরা এই মাত্র রিক্সাওয়ালাকে মেরে চলে এসেছি।
এই ঘরের ভেতর আমি কালকে রাতে এক বিদেহী আত্মাকে আশ্রয় দিয়েছিলাম। আজকে সেই বিদেহী আত্মা একটা মানুষকে মারতে বাধা দিয়েছে আমাদের। তোরা ওই লোকটাকে ঘর থেকে তুলে নিয়ে আয়।
ঠিক আছে কর্তা, আমরা এক্ষুনি লোকটাকে তুলে নিয়ে আসছি।
এ কি, তোমরা কারা? তোমরা আমাকে এভাবে তুলে নিয়ে এলে কেন? আমি কি করেছি তোমাদের? প্রতিদিন আমার তন্ত্র কার্যের জন্য তাজা মানব রক্তের প্রয়োজন হয়। আমার এই কাছারি ঘরের ভূতেরা এতদিন পর্যন্ত আমাকে আমার কথা মতো তাজা রক্ত সংগ্রহ করে এনে দিচ্ছিল। কেউ আমার কথার খেলাপি করেনি, কিন্তু আজকে একজন তোকে মারতে আমাকে বাধা দিয়েছে। বেশ করেছি। আমার বন্ধুকে তোমরা ছেড়ে দাও। আমার বন্ধুর দিকে তোরা চোখ তুলে তাকাবি না। মানব শরীর ছেড়েও তুই বেইমানি ছাড়তে পারলি না। যে তোর আত্মাকে আশ্রয় দিল তার কথা তুই অমান্য করলি। তুমি আমাদের সবাইকে ব্যবহার করেছো। ওই কাছারি ঘরে না জানি কত লোকের আত্মাকে তোমরা যুগ যুগ ধরে আটকে রেখে দিয়েছো। আজ পর্যন্ত কেউ সেখান থেকে মুক্ত হতে পারেনি। বটে, তুই দেখছি সব জানিস। তাহলে শোন, তোর এই বন্ধুকে আমি তোর চোখের সামনে হত্যা করে আর একটা সঙ্গী বাড়িয়ে দেব। আমি থাকতে সেটা হতে দেব না। আর তোমাদেরকে বলছি, তোমরা যুগ যুগ ধরে এর কাছে বন্দী হয়ে আছো। এই লোক কখনো আমাদেরকে মুক্তি দেবে না। আমাদের যে করি হোক একে শেষ করে এখান থেকে মুক্ত হতে হবে।
ও ঠিকই বলেছে, আমরা অনেক যুগ ধরে আটকা পড়ে আছি। আজকে এই রাজীবকে শেষ করে আমরা মুক্ত হতে চাই।
তোরা আমাকে ছেড়ে দে, দয়া করে আমাকে মারিস না। ঋষি, তুই এখান থেকে চলে যা। মা বাবাকে বলে দিস আমি আর কোনো দিন বাড়ি ফিরতে পারবো না।
আমার ছেলে কি আর কোনোদিন ফিরে আসবে না?
তুমি সত্যি কথা বলছো ঋষি? আমার যে এসব কথা বিশ্বাস হচ্ছে না। আজকে ও না থাকলে আমি হয়তো বেঁচে ফিরতে পারতাম না। আপনারা দুঃখ করবেন না, ও এই জীবন থেকে মুক্তি পেয়েছে। হায় ওপরওয়ালা, তুমি আমাদের একলা করে দিলে। আমি এখন কাদের নিয়ে বাঁচব? আপনারা চিন্তা করবেন না, আমি অনেক ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি। এখন থেকে আপনারাই হলেন আমার বাবা মা। আপনাদের দায়িত্ব এখন থেকে আমার।